নমস্কার বন্ধুরা, welcome to Bipashar Rannaghor. আজকে আমি আপনাদেরকে দেখাবো দুর্দান্ত শাকের লাল লোটে শাকের একটি রেসিপি। প্রথমে আমি কড়াইটা গরম করে নিয়েছি, তারপর আমি 1 কাপ মতন তেল দিয়ে দিলাম কড়াইতে। তেলটা ভালোভাবে আমাদের গরম করে নিতে হবে যতক্ষণ নাই তেলের মধ্যে কাঁচা গন্ধ যায়। দেখুন তেলটা আমার খুব সুন্দরভাবে গরম হয়ে গিয়েছে। এবার আমি ফোড়ন হিসেবে ব্যবহার করলাম 5 ফোড়ন ও দুটো শুকনো লঙ্কা কেটে রেখেছি। বেগুন, পটল, গাজর, আলু এখানে আমার লোটে শাকের লাগছে। আলুগুলো কিন্তু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, গাজরও সেম, পটলও তাই, কিন্তু বেগুনগুলো আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি, কারণ বেগুন অল্পতেই গলে যায়। ভালোভাবে ভেজে নিতে হবে সবজিগুলো। আমি এখানে 2 টেবিল চামচ হলুদ ব্যবহার করলাম, 2 টেবিল চামচ নুন ব্যবহার করলাম। আমি কিন্তু নুন আর হলুদ একেবারেই ব্যবহার করে নিয়েছি। আপনারা স্বাদ বুঝে নুনটা ব্যবহার করবেন। ভালোভাবে ভেজে নিতে হবে একসাথে, আপনারা চাইলে আলাদাভাবেও ভাজতে পারেন। একসাথে ভাজলে তেলটা কম লাগে, সময়টাও নষ্ট হয় না। দেখুন আমার সবজিগুলো ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, কিন্তু এইভাবে ভালোভাবে ভাজা হয়ে যখন যাবে তখন আমরা কেটে রাখা লাল লোটের শাকগুলো দিয়ে দেব ওই সবজির মধ্যে। আমি লাল লোটে শাকগুলো এইভাবে কেটে নিয়েছি ছোট ছোট করে, আপনারা কিন্তু অবশ্যই ছোট ছোট করেই কাটবেন। চলুন আপনাদেরকে দেখিয়ে দিই আমার আলুগুলো কিভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। দেখুন আলুগুলো কিন্তু আমার খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে, কারণ সবজিগুলো যদি ভালোভাবে ভাজা হয়ে যায় শাক গলতে বেশি সময় লাগে না। সবজিগুলো ভালোভাবে ভাজা হয়ে গিয়েলেই কিন্তু শাকগুলো দেবেন। আমি কেটে রাখা শাকগুলো দিয়ে দিলাম। এইভাবে বাড়িতে লোটে শাকের তরকারি যদি বানিয়ে ফেলেন গরম ভাতে জমে যাবে আর অতিথিরাও খুব খুশি হয়ে খেয়ে যাবে। ভালোভাবে শাক ও সবজিগুলো আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমার শাকগুলো আগে থেকে ছোট ছোট করে কাটা আছে ও সবজিগুলো সিদ্ধ হয়ে আছে, সেহেতু আমার রান্নাটা আর বেশি দেরি নেই। ঢাকা দিয়ে রেখে দেবো 2 থেকে 3 মিনিটের জন্য।
চলুন ঢাকা খুলে দেখছি আমার খুব ভালোভাবে জল বেরিয়েছে শাক থেকে। এই শাকের কালারটা কিন্তু লাল লাল কালারই আসে। বেটে রাখা পোস্ত, সরষা ও কাঁচা লঙ্কার পেস্ট করে রেখেছিলাম, মিশিয়ে নিলাম। আমি পোস্ত নিয়েছি 2 চামচ, সরষা নিয়েছি 2 চামচ আর কাঁচা লঙ্কা 5টে মতন আমি কিন্তু বেটে রেখেছিলাম। আপনারা লঙ্কা গুঁড়ি ব্যবহার করতে পারেন, যে কারণে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি সেই কারণে আমি লঙ্কা গুঁড়ির ব্যবহার করলাম না। এবার আমি দিয়ে দিলাম ছোটো বাটির 1 বাটি জল। ওই মশলা ধোয়া জলটাই আমি এখানে অ্যাড করলাম। সামান্য পরিমাণের একটু জল আমি ব্যবহার করলাম, যে কারণে, কারণ আমার এগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। বেশি জল কিন্তু ব্যবহার করবেন না, তাহলে কিন্তু শাকের টেস্ট ভালো লাগবে না। ঢাকা দিয়ে রেখে দেবো আরও 5 থেকে 6 মিনিটের জন্য। দেখুন আমার কিন্তু শাকের গা থেকে জলটা একেবারে শুকনো শুকনো হয়ে গিয়েছে। শাকের কালারটাও আমার একটু আলাদা কালারে পরিণত হয়েছে। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। যদি ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। এবার আমি একটি চামচের 1 চামচ তেল দিয়ে দিলাম। যেহেতু সরষা পোস্ত রান্না, সেহেতু লাস্টে তেল দিলে খুবই ভালো লাগে টেস্টটা। আমার রান্না প্রায় কমপ্লিট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের রান্না এই অবধি। আবার নতুন কোনো রান্না নিয়ে আমি হাজির হব Bipashar Rannaghor চ্যানেল থেকে। আজকে রান্নাটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এইভাবে বাড়িতে বানিয়ে ফেলুন আমার রেসিপি দেখে লাল লোটে শাকের তরকারি। আমি উপর থেকে একটু সামান্য পোস্ত ছড়িয়ে দিলাম।